আগামী 18ই জানুয়ারি আরজিকর ধর্ষণ এবং খুনের ঘটনার সাজা ঘোষণা করবে শিয়ালদহ আদালত। প্রায় 60 দিন ধরে এই সংক্রান্ত মামলার বিচার প্রক্রিয়া চলল। নেওয়া হয়েছে প্রায় 52 জনের সাক্ষ্য। একই সঙ্গে একাধিক দিক খতিয়ে দেখা হয়েছে। সিবিআই এর তরফে ধৃত সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তির দাবি জানানো হয়েছে। তা কি ফাঁসি নাকি অন্য কিছু, তা নিয়েই শুরু হয়েছে জোর জল্পনা। আর এর মধ্যেই উঠে এলো চাঞ্চল্যকর দাবি অভয়ার মা বাবার। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার আদালতে উপস্থিত ছিলেন তারা। শুনানি শেষে আদালত থেকে বেরিয়ে সিবিআই তদন্ত নিয়ে তীব্র অসন্তোষ উগরে দেন। বলেন, আমরা কখনো সিবিআই তদন্ত চাইনি, একটা পৃথক কোনো এজেন্সিকে দিয়ে যাতে তদন্ত করানো হয় সেই সংক্রান্ত দাবি জানানো হয়। তাদের কথায় কখনো এই ঘটনার সঙ্গে একজন যুক্ত থাকতে পারে না, বড় আরও মাথা আছে। আবারও নতুন করে গভীরে ঢুকে যাতে তদন্ত হয় সেই দাবি জানান নির্যাতিতার বাবা মা। ইতিমধ্যে এই বিষয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তারা। কার্যত একই অসন্তোষ এদিন ধরা পড়েছে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের বক্তব্যেও। বিচারের দাবিতে গত বৃহস্পতিবার পথে নেমেছেন তারা। এ বিষয়ে তাদের দাবি, একা সঞ্জয় নয়, অনেক মাথা জড়িয়ে আছে এর মধ্যে। বিশেষ কিছু রিপোর্টেও এই বিষয় উল্লেখ আছে। সেই সমস্ত লোকেদের কি হবে, কেন তাদের এখনও ধরা গেল না, তা নিয়েও প্রশ্ন তোলেন জুনিয়র চিকিৎসকরা। ফলে আদালত এই সংক্রান্ত সঞ্জয়ের বিরুদ্ধে সাজা ঘোষণা করলেও আন্দোলন থেকে যে সরে যাচ্ছেন না তা স্পষ্ট করে দিয়েছেন আন্দোলনকারী চিকিৎসকরা। ব্যুরো রিপোর্ট, বিশ্বের রচনা।